সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে শুকরিয়া জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভ অনুষ্ঠানে যুক্ত হলাম। বিষয়টি হলো মানুষের জীবনীতে শয়তান, জিন মানুষের খুশিময় জীবন, আনন্দময় জীবনকে মুহূর্তের ভিতরেই বিষাদগ্রস্ত করে তুলতে পারে এবং এই বিষাদময়তা এবং খারাপ লাগা আপনার সুখ আনন্দ দেখে অন্যরা আপনার দাম্পত্য জীবনের প্রতি হিংসুটে হয়ে অথবা আপনার পছ আপনাকে পছন্দ করার কারণে আপনাকে না পাওয়ার বেদনা নিয়ে আপনাদের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু করতে পারে। এছাড়াও আমরা এই ধরনের পেশেন্ট অনেক পেয়ে থাকি যে পূর্ব থেকে স্ত্রীর প্রতি কোনো জিন বা শয়তানের ভালোবাসা ছিল অথবা পছন্দ লাগা পছন্দ ছিল, সেখান থেকে যখন মেয়েটির বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পরে সেই স্বামী থেকে তার বিচ্ছেদ ঘটানোর জন্য সে জাদু করে। এই বিচ্ছেদের জাদুটা দুইভাবে হয়ে থাকে। একটা হচ্ছে কোনো মানুষ তাদের দাম্পত্য জীবনকে নষ্ট করার জন্য জাদু করে, আবার কখনো কখনো জাদুটা হয়ে থাকে কোনো শয়তান বা জিন যে দাম্পত্য জীবনের দুজনের কোনো একজনকে পছন্দ করত, সেই পছন্দ থেকেই তাদের মাঝে বিচ্ছেদ ঘটাবার জন্য জাদুটা করে। আজকে আমরা বিচ্ছেদের জাদুর কিছু সিমটমস, কিছু আলামত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার আলামত হলো স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহাব্বত, ভালোবাসা, কিন্তু হুট করে সেটা ঘৃণাতে রূপান্তরিত হয়ে যায়। প্রচন্ড ভালোবাসা, প্রেমময় দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনে হঠাৎ অন্তর কলহ নেমে আসা, একজন আরেকজনকে সহ্য না হওয়া, খারাপ লাগা, মন্দ লাগা, বিতৃষ্ণা চলে আসা, হুট করেই কোনো কারণ ছাড়াই একজনের প্রতি আরেকজনের মহাব্বত চলে যাওয়া, এটা কিন্তু বিচ্ছেদের লক্ষণ।
আরেকটা সিমটম কিন্তু আছে, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে সন্দেহ করা। আমাদের সমাজে এই জিনিসটা অনেক বেশি পরিমাণে আছে। একজন আরেকজনকে প্রচুর পরিমাণে সন্দেহ করা, সন্দেহ করা, একটু সন্দেহ অনেক সময় দেখা যায় স্ত্রী স্বামীকে প্রচন্ড মহাব্বত করে ভালোবাসে, সেই ভালোবাসা থেকে স্বামীকে হারাতে চায় না। হারাতে না চাওয়ার কারণে স্বামীকে কিছু কিছু সন্দেহ করে কিছু কিছু দিকে, এটা হতে পারে। কিন্তু আরো কিছু আছে যেটা সার্বক্ষণিক সন্দেহ করা। স্বামী স্ত্রীকে সার্বক্ষণিক সন্দেহ করছে, স্ত্রী স্বামীকে সার্বক্ষণিক সন্দেহ করছে যে কোনো কাজে, এটা কিন্তু বিচ্ছেদের জাদুর লক্ষণ একটা। দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, বিচ্ছেদের জাদু যে আপনাকে কেউ করবে এমনটি নয়, শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় যে আপনার প্রতি হিংসা করে কেউ বিচ্ছেদের জাদু করবে এমনই নয়। শুধু হতে পারে যে আপনাকে অথবা আপনার স্ত্রীকে কোনো জিন বা শয়তান পছন্দ করত, সেই পছন্দ করার থেকেই আপনার উপর জাদু করতে পারে, যেন দুজনে সংসার না করে। মানুষকে শয়তান খুশি দেখতেই পারে না, এই খুশি নষ্ট করার জন্য অনেক সময় জাদু করে। আমরা প্রথমে একটা সিমটম বলেছিলাম যে স্বামী স্ত্রীর মাঝে প্রচুর ভালোবাসা মহাব্বত, কিন্তু এই প্রচুর ভালোবাসা মহাব্বত মুহূর্তের ভিতরে হঠাৎ ঘৃণায় রূপ নেওয়া, কোনো কারণ ছাড়া একজন আরেকজনকে দেখতে পারছে না, সহ্য করতে পারছে না, এটা কিন্তু বিচ্ছেদের জাদুর লক্ষণ। আরেকটা সিমটমের কথা আমরা বলেছিলাম, সেটা হচ্ছে সন্দেহ করা, প্রচুর পরিমাণে সন্দেহ করা। দেখুন, অনেক সময় এই সন্দেহটা ভালোবাসার কারণে হয়ে থাকে। স্ত্রী স্বামীকে প্রচন্ড ভালোবাসে, তাই তাকে আগলে রাখতে চায়, সন্দেহ করে, কিছু কারণে হয়ে থাকে এটা, সামান্য কিছু, কিন্তু এত মাত্রাতিরিক্ত সন্দেহ যে সন্দেহের কারণে অতিষ্ঠ হয়ে যাওয়া, এটা এটা কিন্তু জাদুর সিমটমস। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনি আহ রুকিয়া করে শুনে দেখতে পারেন যে আপনার কোনো ধরনের পরিবর্তন আসতেছে কিনা। আমরা আরেকটা জিনিস নিয়ে কথা বলি। দেখুন, দাম্পত্য জীবন চলতে গেলে একজন আরেকজনের কিছু সমস্যা হয়, এটা একদম স্বাভাবিক যে একজনের সমস্যা হবে, একজনের কোনো আচরণগত দিক খারাপ লাগবে আরেকজনের, একজনের একটা কথা আরেকজনের কষ্ট লাগবে, এটা হতে পারে, স্বাভাবিক। কিন্তু এমন হয়ে যাওয়া যে একজন আরেকজনের কোনো সমস্যাগুলি বুঝতে না চাওয়া, আমার কোনো একটা সমস্যার কারণে আমি এই কাজটা করতে পারি নাই, কিন্তু আমার ওয়াইফ এটাকে ভিন্নভাবে নিচ্ছে, সহ্য করতে পারছে না, কেন তুমি এটা ওই কারণেই করছো, অথবা এর বিপরীত হওয়া, যে সামান্য কোনো ছোটখাটো কারণেই একজন আরেকজনের ঝগড়াতে রূপান্তর নেওয়া, বিষয়টা প্রচন্ড ঝগড়ার আকার রূপ নেওয়া, এটা অত্যন্ত বাজে লক্ষণ একটা। আমরা ছোটখাটো বিষয়গুলি স্যাক্রিফাইস করি, সাধারণভাবে মাফ করে দিই, যে না এই ছোটখাটো বিষয়, যাক এটা কিছু মনে করলাম, তবে না বিষয়টা আর কখনো এমন করবা না, আমরা এই ধরনের কথা বলে থাকি। কিন্তু এই ছোট্টখাট্ট বিষয়গুলি একজন আরেকজনের আহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখা, এটা নিয়ে বড় বিবাদ বিসংবাদ তৈরি হওয়া, এটা কিন্তু বিচ্ছেদের জাদুর লক্ষণ। আরেকটা আছে, স্বামী প্রচুর সুন্দর, দেখতে শুনতে ভালো, ভালো মাশাআল্লাহ, সবাই তাকে পছন্দ করে, কিন্তু স্ত্রী তাকে ভালো লাগে না। অথবা স্ত্রী সুন্দর, সবার কাছে সুন্দর, সবাই তাকে পছন্দ করে, কিন্তু স্বামী তাকে পছন্দ করে না, তাকে দেখতে ভালো লাগে না, কুৎসিত মনে হয়। যদিও বাস্তবিক অর্থে স্ত্রী সুন্দর, কিন্তু স্বামীর কাছে যে অসুন্দর দেখাচ্ছে, এটা হচ্ছে যে শয়তান যে জাদু করেছে, যে শয়তানটা অথবা জাদুর কাজে যে শয়তানটা নিয়োজিত আছে, সেই শয়তানটা স্বামীর কাছে তাকে মন্দ আকৃতিতে প্রেজেন্ট করছে, মন্দ আকৃতিতে উপস্থাপন করছে। এটা হলো বিচ্ছেদের লক্ষণ। স্ত্রীকে ভালো না লাগা, অন্য নারীকে খুব ভালো লাগে, স্ত্রীকে ভালো লাগে না, এটা কিন্তু জাদুর লক্ষণ। এটা যদি প্রচন্ড আকার রূপ ধারণ করে তাহলে বুঝতে হবে যে না, এখানে জাদুর একটা সিমটম আছে। তারপর আরেকটা লক্ষণের কথা আমরা বলতে পারি যে একজন আরেকজনকে সহ্যই হয় না, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারতেছে না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারতেছে না, টোটালি কেউ কাকে নেয় না, সহ্য করতে পারে না। এটা কিন্তু জাদুর লক্ষণ। আপনার ওয়াইফকে আপনার ভালো লাগবে, তার সাথে কথা বলতে, খুশবু গল্প করতে ভালো লাগবে, এটাই হলো প্রাকৃতিক নিয়ম। একজন স্ত্রীকে মহাব্বত করবে, ভালোবাসবে। আর আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে যে আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীর মধ্যে মহাব্বতের সম্পর্ক একটা স্থাপন করে দেয়। কিন্তু সেখান থেকে হচ্ছে যে আপনার আপনি আপনার ওয়াইফকে সহ্য করতে পারছেন না। কেন সহ্য করতে পারবেন না আপনার ওয়াইফকে? এটা হলো বিচ্ছেদের জাদুর লক্ষণ। হ্যাঁ, এটা একটা বিচ্ছেদের জাদুর লক্ষণ। আরো একটি কারণের কথা আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে আপনি বাহিরে ভালো, বাসার বাহিরে খুব সুন্দর, সবকিছু মেজাজ ভালো, আপনার ওয়াইফের সাথে ফোনে কথাও বলছেন ভালো, সবকিছু ঠিকঠাক, কিন্তু যেই আপনি বাসায় আসতেছেন, বাসায় আসার সাথে সাথে আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, অস্বস্তি কাজ করতেছে, মেজাজ বিগড়ে যাচ্ছে, একজন আরেকজনকে সহ্য করতে পারছেন না, এক ছাদের নিচে একত্রিত হতে পারছেন না। এটা কিন্তু বিচ্ছেদের জাদুর লক্ষণ। একখানে হলেই দুজনের মধ্যে অশান্তি তৈরি হয়ে যাওয়া। এই দেখুন, এটা এটা সম্পূর্ণ বিচ্ছেদের লক্ষণ।
দেখুন, আরেকটি কথা বলে রাখি, বিচ্ছেদ শুধুমাত্র বিচ্ছেদের এই জাদুটা বা আলাদা করা, যেটাকে সেহরুত তাফরিক বলা হয়, এই জাদুটা শুধুমাত্র স্বামী এবং স্ত্রীর মধ্যে হয় না। এটা স্বামী স্ত্রীর মাঝে যেমন এই জাদুটা করা হয়, একইভাবে এই জাদুটা অনেক সময় ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য করা হয়। অনেক সময় সন্তান বাবার মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য এই জাদু করা হয়। অনেক সময় সন্তান এবং মায়ের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য এই জাদু করা হয়। আপনি অবাক হবেন শুনলে যে এই জাদুটা অনেক সময় অনেক সময় এই জাদুটা করা হয়, আপনি আপনার পার্টনারের সাথে ব্যবসা করছেন, এই ব্যবসাটা ভেঙে দেওয়ার জন্যে, দুইজনের মধ্যে ব্যবসা বিচ্ছেদ ঘটানোর জন্য, ব্যবসায়িক সম্পর্ক এটা নষ্ট করার জন্য অনেক সময় জাদু করা হয়। এই জাদুর সিমটমস যেগুলি বললাম এগুলি হয়ে থাকে। যদি এই জাদুগুলি হয় তাহলে আপনার যদি মনে হয় তাহলে আপনি কি করবেন? আপনি অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় রুকিয়া পাওয়া যায়, রুকিয়া তেলাওয়াত শুনুন, শুনে যদি আপনার শরীরের মধ্যে ভিন্ন কিছু প্রতিক্রিয়া তৈরি হয়, আপনি অস্থির হয়ে যান, আপনার শরীর ভার হয়ে যায় এই রুকিয়াগুলি শোনার পরে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার সমস্যা আছে। অথবা আপনি রুকিয়া শুনতে শুনতে অবচেতন হয়ে গেছেন, রুকিয়া শোনার পরে এরপরে মাঝখানে আর কিছু বলতে পারতেছেন না, এটা আপনার বুঝতে হবে যে আপনার হয়তো সমস্যা আছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। অথবা আপনি দক্ষ বিজ্ঞ কোনো রাকির কাছে যান, গিয়ে ডায়াগনোসিস করেন। দেখুন, আপনার দাম্পত্য জীবন, আপনার পারিবারিক জীবনের মধ্যে অশান্তি নেমে আসা, এটা কিন্তু অত্যন্ত খারাপ জিনিস। আপনি ব্যক্তিগতভাবে অসুস্থ হয়ে গেলে, আপনার প্রচন্ড মাথা ব্যথা হলে আপনি ডাক্তারের শরণাপন্ন হন। একইভাবে আপনি যদি এই ধরনের সিমটমের শিকার হন, তাহলে আপনার উচিত হলো বিজ্ঞ কোরআনিক চিকিৎসক তথা রাকির কাছে গিয়ে আপনার নিজেকে ডায়াগনোসিস করে দেখে নেওয়া যে আপনি ঠিক আছেন কিনা। আপনি এই ব্যাপারে আবার লক্ষ্য রাখবেন যে কসাইয়ের কাছে যাওয়া যাবে না। ডাক্তারের মধ্যে যেমন কিছু ডাক্তার থাকে কসাই, কিছু হয়েছে মাথা ব্যথা তো দিয়ে রাখছে কোমরের বা আল্ট্রাসাউন্ড, পেটের আল্ট্রাসাউন্ড। এ ধরনের কিছু ডাক্তার আছে যে একটা একটার সাথে কোনো মিল নাই, অথচ কসাইয়ের মতো তার কাজ হলো যে সে কসাইয়ের মতো এর কাছ থেকে টেস্ট দিয়ে সেখান থেকে কমিশন খাওয়া। এমন কোনো রাকি নয়, বিজ্ঞ রাকি খুঁজে আপনি ট্রিটমেন্ট করেন, দেখেন, ডায়াগনোসিস করেন কোনো সমস্যা আছে কিনা। হতে পারে আপনার সমস্যার কারণে জিন্দেগি বরবাদ হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা ইয়ে করব। আর এই জাদু বদনজর জিন থেকে বাঁচার কিছু পদ্ধতি আছে। সবসময় আমরা হেফাজতের আমলগুলি করতে থাকি। হেফাজতের আমল করলে ইনশাআল্লাহ আমাদের জিন জাদু বদনজর কোনো সমস্যাই করবে না। আপনার তথাকথিত কবিরাজের কাছে কেন যেতে হবে? আপনি নিজে সেলফ রুকিয়া করেন, আপনি নিজে ইয়ের আমল করেন, হেফাজতের আমল করবেন, ইনশাআল্লাহ নিরাপদ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিন জাদু বদনজর থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে বিচ্ছেদের জাদু থেকে হেফাজত করেন। আমাদেরকে এক মোহন ভাই মেসেজ দিয়েছেন, জানিয়েছেন, হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আপনাকে আপনার মেসেজ দেখতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। আর কারো যদি জিন জাদু বদনজর সম্পর্কে কিছু জানার থাকে অথবা ট্রিটমেন্ট নেওয়ার থাকে, আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা নববী হেলথ কেয়ারের একজন সদস্য, আমি ব্যক্তিগতভাবে নববী হেলথ কেয়ার মুফতি ওয়াসিফুল ইসলাম সাহেবের অত্যন্ত সুচারুরূপে এই আমার নববী হেলথ কেয়ারটি, আমাদের এই নববী হেলথ কেয়ারগুলি অত্যন্ত সুচারুরূপে পদ ইয়ে করা হয়, চিকিৎসা আঞ্জাম দেওয়া হয়। আমাদের সারা বাংলাদেশে প্রায় একুশটিরও অধিক একুশটিরও অধিক চেম্বার রয়েছে, প্রায় শতাধিক রাকি রয়েছে আমাদের নববী হেলথ কেয়ারের আন্ডারে কাজ করে। আপনারা চাইলে আমাদের নববী হেলথ কেয়ার থেকে সেবা নিতে পারেন। নববী হেলথ কেয়ার সম্পর্কে জানতে আপনি ফেসবুক, তারপরে গুগল অথবা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন নববী হেলথ কেয়ার মুফতি ওয়াসিফুল ইসলাম। আপনারা সেখানে সেই প্যাটার্নে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, রোকেয়া জগতের সুন্নাহ খেদমতের সুন্নাহ ভিত্তিক চিকিৎসার একটা নির্ভরযোগ্য আস্থার জায়গা, সেখান থেকে আপনার চিকিৎসা যদি প্রয়োজন হয় নিতে পারেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভটির সাথে সংযুক্ত থাকার জন্য। কারো কিছু জানার প্রয়োজন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন, জানতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।